নমস্কার, আমি রূপসা। সপ্তাহান্তে দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের স্বাগত। আজকের পর্বের শুরুতেই চোখ রাখা যাক শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Dooars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Dooars, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
Kolkata football league থেকেই তার উত্থান, তারপর আইজল এফসি হয়ে জামশেদপুর এফসি। তবু আজও মিস করেন কলকাতার দর্শকদের, ফিরতে চান কলকাতায়। এক অন্তরঙ্গ সাক্ষাৎকারে আমাদের প্রতিনিধি অরিজিৎ গাঙ্গুলিকে জানালেন শেখ সাহিল।
ফুটবলার জীবনে একেবারে আহ, গোড়ার দিকে তোমার শুরুটা কিভাবে হয়েছিল?
আমার শুরুটা প্রথম মোহনবাগান জুনিয়রের থেকে হয় টু থাউজেন্ড ফোরটিনে। আমি মোহনবাগান জুনিয়রে করি, ফোরটিন থেকে আমি থাকি। তারপর নাইনটিনে আমি সিনিয়রে প্রমোট হই। ওখান থেকে প্রমোট হওয়ার পর মোহনবাগান হয়ে I league champion হই। তারপর ওখান থেকে আইএসএল, আইএসএল থেকে মোহন এটিকে মোহনবাগান, তারপর ওখান থেকে জামশেদ আইজল, তারপর আমি জামশেদপুরে।
আহ, আমরা জানি যে কিবু ভিকুনার তত্ত্বাবধানে তুমি অনেকটা সময় খেলেছো, তো তোমার ফুটবল জীবনে কিবু ভিকুনার প্রভাব কতটা রয়েছে?
অনেকটাই প্রভাব আছে, কেননা উনি আমাকে মানে হাতে ধরে তৈরি করেছেন। কারণ উনি যে কনফিডেন্সটা আমাকে দিয়েছিলেন সেইটার জন্য আজকে হয়তো আমি এই জায়গায় আছি। তো ওনার মানে এটা অনেকটাই আমার এ এ দিয়েছে।
আহ, যেহেতু কলকাতা থেকে মেনলি তোমার জার্নিটা শুরু, কলকাতা লিগের আহ, একটা বিরাট ভূমিকা রয়েছে তোমার ফুটবল কেরিয়ারে।
হুম।
তো সেক্ষেত্রে আহ, এখনো আমরা জানি যে কলকাতা লিগ একটা ফুটবলার উঠে আসার খুব বড় মঞ্চ, তো এই কলকাতা লিগ সম্পর্কে তুমি কি বলবে?
কলকাতা লিগ আমি খেলেছিলাম টু থাউজেন্ড নাইনটিনে। সে সময় মানে এরকম মানে কলকাতা লিগ থেকে অনেক পারফরমেন্স দেখে অনেক I league team, I S L, I S L তো একবার হতো না, প্রথমে স্টেপ বাই স্টেপ মানে কলকাতা লিগ থেকে আই লিগে যেত, I league থেকে দেন ভালো পারফরমেন্স করলে আইএসএল। তো আমিও সেরকমভাবে উনিশে প্রথমে আমি ডুরান্ড কাপ খেলি, তারপর হচ্ছে যে কলকাতা লিগ, তারপর I league খেলি। I league champion হওয়ার পর তারপর আমি আইএসএল এ করি। এটা একটা প্ল্যাটফর্ম I think মনে করতে পারো তুমি কলকাতা লিগ, কলকাতা থেকে তুমি স্টেপ I লিগে গেলে, তখন I league থেকে আইএসএল, এটা একটা স্টেপ স্টেপ বাই স্টেপ মনে করতে পারো।
আহ, কলকাতা লিগে এখন তো বিদেশি ফুটবলাররা খেলছে না, ফলে এক্ষেত্রে কি তুমি মনে করছো যে লোকাল ফুটবলার উঠে আসার সম্ভাবনাটা অনেক বেশি কলকাতা লিগ থেকে?
হ্যাঁ, অনেকটাই বেশি, কারণ এখন ইন্ডিয়ান ভার্সেস ইন্ডিয়ান, তুমি এখন মানে ইন্ডিয়ান ভার্সেস ইন্ডিয়ান, তুমি এখানেই প্রুভ করতে হবে। তুমি এখন ফরেনারদেরও এ হচ্ছে না, কারণ এইবার তোমার নিজেকে ওখানে ইন্ডিয়ানের সাথে ইন্ডিয়ানে প্রুভ করতে হবে। তো এটা মানে একটা চ্যালেঞ্জের ব্যাপার সবাই।
বেশ, আহ, কলকাতা লিগ থেকে I league হয়ে আইএসএল একটা লম্বা জার্নি, তো এর মধ্যে তোমার সবচেয়ে স্মরণীয় অধ্যায় কোনটা?
হুম। আমার টু থাউজেন্ড নাইনটিনে ওই মোহনবাগান I league জয়টাই আমার কাছে একটা স্মরণীয় দিন ছিল। এটা মানে এটা আমি জীবনে ভুলবো না, এটা আমার লাইফের মানে সবথেকে বেস্ট মুহূর্ত, কারণ যে ভালোবাসাটা আমি পেয়েছি, ঠিক আছে, সেটা আমি বলে বোঝাতে পারবো না।
লাস্ট কোয়েশ্চেন, আইজল এফসি ও বর্তমানে জামশেদপুর, কলকাতা ফুটবল থেকে অনেকটা বা- একেবারেই দূরে রয়েছে, কলকাতা ফুটবলের বাইরে রয়েছে, তো কলকাতা ফুটবলের পরিবেশ আর ভিন রাজ্যের ফুটবলের পরিবেশ এর মধ্যে কতটা ফারাক রয়েছে?
আমি কলকাতার ছেলে, তো আমি বাইরে কলকাতাতেও টিমে খেলেছি, বাইরে খেলেও দেখছি, যেটা আমি মানে ফিল করছি যে কলকাতা খেলা আলাদা একটা সম্মান আছে, আর একটা একটা মজা আছে, সেটা বাইরে খেলে অতটাও সেরকম ফিল করতে পারছি না। সে একটা জ্বালা যন্ত্রণা তো একটা আছেই, আর এটাও আর তার কারণ আমি চাইছি যে আমি ফিউচারটা ভালো করার জন্য, কারণ বাইরে খেলে আবার কলকাতায় আরও ভালো করে মানে কামব্যাক করা। তো কলকাতার মানে ছেড়ে থাকা একটা অনেকটাই মানে কষ্টকর আছে, একটু তো কষ্টকর আছেই, বাট অনেকটাই মিস করছি কলকাতার সাপোর্টার, কলকাতার ফ্যানদের। আর কলকাতায় খেললে আমি একটা আলাদাই কনফিডেন্ট পাই, এটা সে একটা আলাদাই আমার কনফিডেন্ট থাকে আমার মধ্যে, তো এই ওইটাই।
আর একটা কোশ্চেন হলো যে জামশেদপুরে ইনফ্রাস্ট্রাকচার মানে মাঠ থেকে শুরু করে যে গেমস রুম, তারপর জিম, সুইমিং পুল সব এক জায়গায়।
হুম হুম
তো বাইরেও তো অনেকগুলো টিমে দেখেছো, তো এখানকার ফেসিলিটিটা নিয়ে কি বলবে?
হুম এখানে ফেসিলিটি অনেকটাই বেটার, অনেক ভালো, কেননা এখানে তোমাকে মানে একটা জায়গার মধ্যে তুমি সব কিছু পেয়ে যাচ্ছ, মানে সুইমিং পুল পেয়ে যাচ্ছ, জিম পেয়ে যাচ্ছ, মানে তুমি টাইম মানে মাইন্ড রিল্যাক্স করার জন্য গেমিং, গেমে এখানে দেখতেই পাচ্ছ এখানে সব মানে কত রকম গেম আছে। তো এটা জামশেদপুর প্লেয়ারদের জন্য খুব একটা ভালো, কেননা খুব ভালো একটা মানে জায়গা কি তুমি একই জায়গার মধ্যে কোথাও তোমাকে যেতে হচ্ছে না, তুমি প্রপার রেস্ট নিতে পারছো, five star hotel, like room সব অনেক অনেক ভালো। তো এখানে জিম, সুইমিং পুল, গ্রাউন্ড, গ্রাউন্ডও বাইরে কোথাও যেতে হচ্ছে না, তো সব কিছুই তুমি পেয়ে যাচ্ছ। তো এটা একটা বলবো একটা প্লেয়ারদের জন্য অনেকটাই খুব ভালো একটা জায়গা এটা।
Thank you.
Thank you.
সুপার সিক্সে নিজেদের দ্বিতীয় ম্যাচে ক্যালকাটা কাস্টমস ক্লাবের কাছে হারল গতবারের চ্যাম্পিয়ন মহামেডান স্পোর্টিং ক্লাব। রবিবার নৈহাটি স্টেডিয়ামে ক্যালকাটা কাস্টমস ক্লাব দুই এক গোলে হারালো মহামেডানকে। প্রথমার্ধে রবি হাঁসদা ও উজ্জ্বল হাওলাদারের গোলে এগিয়েছিল কাস্টমস। দ্বিতীয়ার্ধে সুরজ রাজভোর মহামেডানের হয়ে গোল করে ব্যবধান কমান।
স্ক্রিনের ডান দিক থেকে বাঁ দিকে যাবে। এই মুহূর্তে আবার চলে আসছে মোহামেডান স্পোর্টিং এর আক্রমণ। এবার লালথান কিমা গোল করতে পারেন। ওহো, এক্ষেত্রে কিন্তু গোলরক্ষকের প্রশংসা করব। লালথান কিমা সঙ্গে সঙ্গে পৌঁছে গিয়েছিলেন কিন্তু গোলের গন্ধ পেয়ে।
এই জায়গাগুলো সেন্টারটা যদি করতে পারে একটা সুযোগ, এবং গোল, এবং গোল।
এবং এই মুহূর্তে ক্যালকাটা কাস্টমস কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল। সেই রবি হাসদা, এর আগে তিনি কিন্তু হেডে গোলটি করতে পারেননি, কিন্তু সুদে আসলে মিটিয়ে দিয়েছেন, যার ফলে ক্যালকাটা কাস্টমস আগের দিনের মতো ইস্টবেঙ্গল ম্যাচে এক শূন্য গোলে এগিয়ে গিয়েছিল। আজকেও মোহামেডান স্পোর্টিং মাঠে রবি ম্যাচে কিন্তু রবি হাসদা গোল করে এগিয়ে দিলেন। আবার আক্রমণ আছে, মুহুর মুহুর আক্রমণ কাস্টমসের। আবার রবি হাসদা, দ্বিতীয় গোল কি আসবে? রবি না, শেষ পর্যন্ত কি হয়েছে, বল চলে গেছে গোলের দিকে, কিন্তু ওখানে রেফারি বোধহয় বাঁশি বাজাচ্ছেন ফ্রি কিকের।
না, এখনো পর্যন্ত যেটা দেখাচ্ছি হলুদ কার্ড। বডি ব্যালেন্সটা এখানে ইম্পর্টেন্ট। এই যে ট্র্যাপটা একটু বেশি হয়ে গেল, তখনই ও পাস কিট করেছে, ও চেষ্টা করেছিল, ওর এফোর্টটা খুব মানে মানে ইম্পর্টেন্ট ছিল ওই জায়গায়, চমৎকার এফোর্ট দিয়েছিল, কিন্তু না, ওর অবস্ট্রাকশন রেফারি ঠিকই দেখেছেন এবং হলুদ কার্ডও দেখালেন।
সত্যি একচ্ছত্র অধিপতি রূপে বিরাজ করছে ক্যালকাটা কাস্টমস। আবার আক্রমণ ক্যালকাটা কাস্টমসের, ফিস্ট করে দিয়েছেন, বিপদ যায়নি, গোল হতে পারে। ওহো, গোল লাইন সেভ দীপু হালদারের। ক্যালকাটা কাস্টমস একবারে জাঁকিয়ে ফুটবল খেলছে প্রবলতর প্রতিপক্ষের ভূমিকায়।
সুযোগ কিন্তু খেলায় হারিয়ে ফেলছেন।
অনবদ্য ফুটবল খেলছে ক্যালকাটা কাস্টমস। এই মুহূর্তে কর্নার কিক ক্যালকাটা কাস্টমসের, আবার হেড এবং গোল। ক্যালকাটা কাস্টমসের হয়ে গোল করে গেলেন কিন্তু ওখানে উজ্জ্বল হাওলাদার। বিশ্বজিৎ ভট্টাচার্য খুশি, খুশি হবেন নাই বা কেন, যে দুর্দণ্ড প্রতাপ দেখাচ্ছে আজকে ক্যালকাটা কাস্টমস মোহামেডান স্পোর্টিং এর বিরুদ্ধে। সত্যি কথা বলতে কি এক এক সময় মোহামেডান স্পোর্টিং ডিফেন্সকে দিশেহারা লাগছে সত্যি। যেমন সৃজনধর্মিতা, দুর্দান্ত গোল। মোহামেডান স্পোর্টিং শুরুটা কিন্তু ভালো করেছিল, যে কথা বলছিলাম। আজকের রেফারি দীপক সিংহ সঙ্গে সঙ্গে লম্বা বাঁশি বাজিয়ে দিলে জানিয়ে দিলেন যে আজকের প্রথমার্ধের খেলার বিরতি। প্রথমার্ধ শেষে দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে ক্যালকাটা কাস্টমস ক্লাব। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবার মুখে রেফারি দীপক সিংহ জানিয়ে দিলেন খেলা শুরুর ইঙ্গিত। চমৎকার বল দিয়েছেন রবি হাসদাকে, সেখান থেকে অর্পণ, আবার একটা বিপজ্জনক মুভমেন্ট আসছে, ক্যালকাটা কাস্টমস গোল করতে পারে না, হলো না, অল্পের জন্য বাইরে চলে গেল। এবার কিন্তু গোল হতে পারে, গোল হবে না, এবং গোল, গোল করে গেলেন সুরজ।
হ্যাঁ, চমৎকার গোল। এবং আমি বলবো যে যেটা দেখুন এতক্ষণ বাদে একটা মাইনাস হলো, গুরুত্বপূর্ণ হয়ে যায় ডেলিভারিটা। দেখুন ডেলিভারিটাও কিন্তু দেখে নিয়েছে পেছন থেকে আসছিল সুরজ, এবং সুরজ চমৎকার ভলি ইনস্টেপ রেখেছে, এটাও একটা ভালো নিদর্শন। পেছন থেকে এসে একটা ডিফেন্সের খেলোয়াড় এসে যে বলটা মিট করলো, এটাও কিন্তু দেখার মতো।
সুতরাং সময় চলে যাচ্ছে, জয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছে ক্যালকাটা কাস্টমস। সুজিত মিস পাস, যে কথা বলছি মোহামেডান স্পোর্টিং আজ মিস পাসে ভুগেছে এবং সঙ্গে সঙ্গে রেফারি দীপক সিংহ জানিয়ে দিলেন খেলা শেষ। স্কোরশিট ক্যালকাটা কাস্টমস দুই, মোহামেডান স্পোর্টিং এক।
প্রথম ডিভিশনের খেলায় রানাঘাট স্টেডিয়ামে ক্যালকাটা পোর্ট ট্রাস্ট এসসি ও ইয়াং কর্নারের মধ্যে খেলাটি গোল শূন্যভাবে শেষ হয়। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করে ফেলুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে সোমবার একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।